আমরা এখন চলে এসেছি সবাই মিলে জগন্নাথ দেবের দর্শনে। জগন্নাথ মন্দিরের মুখ্য দুয়ার অর্থাৎ সিংহদুয়ারের সামনে আমরা যাব, ভেতরে জগন্নাথ দেবকে দর্শন করব। যেহেতু আজকে আমরা সবাই বাড়ি ফিরে যাব, তাই সবাই আজকে ঠিক করলো যে আর একবার জগন্নাথ দেবকে দর্শন করবে। তো তাই জন্যই সবাই মিলে চলে এসেছি। ভেতরে যেহেতু ক্যামেরা বা ফোন অ্যালাউ নয়, তো ভেতরের কোনো ফটোই তোলা যাবে না, তাই বাইরে থেকেই কিছু ভিডিও করে নিলাম আমি, আপনাদের সাথেও সেটি শেয়ার করলাম। যাই হোক, আজকে আমরা বাড়ি ফিরে যাব আর আমার পুরীর ব্লগ এখানেই আমি শেষ করলাম। আপনাদের যদি আমার এই ব্লগ ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। জয় জগন্নাথ।